ইউরেশিয়ার প্রভাবশালী রাষ্ট্র ও ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীর অধিকারী তুরস্কের সঙ্গে কৌশলগত আকাশ প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ, যার ফলে তুরস্কের সিপার আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাবে বাংলাদেশের সশস্ত্র বাহিনী। শুধু তাই নয়, এই প্রতিরক্ষা চুক্তির আওতায় তুর্কির সামরিক ড্রোন যৌথভাবে উৎপাদন করার সম্ভাবনাও রয়েছে বাংলাদেশের। এমন পরিস্থিতি সবচেয়ে আতঙ্ক তৈরি করেছে বাংলাদেশের প্রতিবেশী ভারতের নীতি নির্ধারকদের মনে। বলা হচ্ছে, এই চুক্তির ফলে দক্ষিণ এশিয়ায় কৌশলগতভাবে আরও কোণঠাসা হয়ে পড়তে পারে নয়াদিল্লি। বাংলাদেশের জন্য এই চুক্তিকে নিজের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে তুরস্কের জন্য এই সামরিক চুক্তি নিজের বৈশ্বিক সামরিক ও কূটনৈতিক আধিপত্য বিস্তারের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। তুরস্কের উন্নত সমরাস্ত্রের প্রতি ঢাকার আগ্রহ কেবল সামরিক বাহিনীর সাজসজ্জার জন্য নয়, বরং সীমান্তে বাস্তবিক হুমকি ও সম্ভাব্য হামলার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি বলে মনে করা হচ্ছে। বেশ কয়েক বছর ধরে প্রতিবেশী মিয়ানমারে রক্তক্ষয়ী গৃহযুদ্ধে নিরাপত্তা ব্যবস্থা একেবারেই ভঙ্গুর হয়ে আছে। নিয়মিত তাতমাদর ও বিদ্রোহী বাহিনীর ভারী গোলা বাংলাদেশ সীমানায় বিস্ফোরিত হচ্ছে। এমনকি বেশ কয়েকবার মিয়ানমারের বিমান বাহিনী কর্তৃক বাংলাদেশের আকাশ সীমা লঙ্ঘনের ঘটনাও ঘটেছে। এসব ঘটনা সীমান্ত সুরক্ষায় আরও শক্তিশালী ব্যবস্থা গ্রহণে বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করে, বিশেষ করে যখন বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারেই পুরনো প্রযুক্তির উপর নির্ভর করে টিকে আছে। এছাড়াও বাংলাদেশের হাতে থাকা স্বল্পমাত্রার ক্ষেপণাস্ত্র চট্টগ্রাম বন্দর ও কক্সবাজারের মতো সংবেদনশীল স্থান রক্ষার জন্য উপযুক্ত নয়। এমন পরিস্থিতিতে ভারত নিজেদের সামরিক বাহিনীর শ্রেষ্ঠত্ব নিয়ে চিন্তিত না হলেও কৌশলগত অবস্থান থেকে অনেকটা কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার অস্বস্তিতে রয়েছে। আধুনিক অস্ত্রসজ্জিত বাংলাদেশ সশস্ত্র বাহিনী সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়ে দিবে প্রতিপক্ষকে, যার ফলে বাংলাদেশকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা ও আগ্রাসনের জন্য নতুন করে ভাবতে হবে প্রতিপক্ষকে। এমনকি এসব পরিকল্পনার খরচও বেড়ে যাবে বহুগুণ। ভারতের জন্য আরও দুশ্চিন্তার বিষয় হল, সামরিক চুক্তিটি চীনের সঙ্গে নয়, বরং তুরস্কের সঙ্গে হচ্ছে। নয়াদিল্লির কাছে তার আশেপাশের অঞ্চলে চীনের তৈরি সমরাস্ত্রের আক্রমণ প্রতিহত করার জন্য একটি সুপরিকল্পিত কৌশল রয়েছে। কিন্তু ন্যাটো সদস্য দেশ তুরস্কের কাছ থেকে বাংলাদেশের উন্নত প্রযুক্তি ক্রয় করা একটি নতুন পরিস্থিতি। এটি ঢাকার প্রধান সামরিক সহযোগী হিসেবে চীনের অবস্থানকে খানিকটা দুর্বল করে এবং নতুন রাষ্ট্র দ্বারা প্রতিস্থাপন করে।